বলছি হয়ে গেলে কিন্তু সরে যাবে।
Hey everyone, welcome back to my channel. So চলো ভিডিওটা শুরু করা যাক। বিয়ে বাড়ি তো ফুল কমপ্লিট হয়ে গেছে, তো আমিও বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, তাই কোনো রকম আর কোনো ভিডিও করতে পারিনি। এখন শরীরটা ভীষণ খুব এক এখন শরীর ভীষণ ভালো আছে, ফুল বিন্দাস আছি। তো এই জন্য বিন্দাসে চা খাচ্ছিলাম বসে বসে সকালবেলা। তারপর করেছিল সুদীপের শরীর খারাপ, I mean পেট খারাপ হয়েছিল বিয়ে বাড়ি খেয়ে, তো তাই জন্য আমি বসে পড়েছি মুড়ি আর ঝুড়ি নিয়ে, মুড়ি ঝুড়ি খাচ্ছিলাম। তার মধ্যে রান্না করে গেলাম। শাশুড়ি মা বললো রান্না করতে হবে না, আজকে রান্নার দায়িত্ব আমার। তো আমি তো ফুল খুশি, ওই দেখো উনি রান্না করছেন, আমি টুকটুক করে ভিডিও করছি, আর কোনো কাজকর্ম নেই আজকে তো বিন্দাসে ছুটি ছুটি। তো রান্না বান্না নেই বলে খেয়ে দিয়ে টানা ঘুম দিয়েছি। সুদীপ বললো চলো একটু বেরোনো যাক, তাই চলো রেডি হয়ে গেছি, ফুল রেডি হয়ে গেছি। চলো বরের হিরো হন্ডা নিয়ে বেরিয়ে পড়েছি সুদীপ আর আমি। সুদীপ তো দেখে ফুল এক্সারসাইজ করতে করতে যাচ্ছে, আর আমি এদিকে বিন্দাসে ফুরফুরে হাওয়া খেতে খেতে যাচ্ছি। কি ভালো লাগছে, তুমি এক্সারসাইজ করছো করো, এদিকে আমি তো হাওয়া খেতে খেতে যাই। তো চলো আমার সাথে তোমরা হাওয়া খেতে খেতে। তো এদিকে ওনার তো এক্সারসাইজ করে প্রচণ্ড গরম লেগে গেছে, তাই টুকুস করে একখানা আইসক্রিম কিনে খেতে লেগে গেলাম। এদিকে ঈদের বাজার হালকা ফুলকা ভিড়ও হয়েছে, ঘুরতে বেশ ভালোই লাগছিলো, খুব একটা ভিড় নেই, পুরো ফাঁকা ফাঁকাই ছিল। তো ওখানে চলে গেল পকোড়া কিনতে। শুধু তো আইসক্রিম খেয়ে পেট মন দুটোর মধ্যে কোনোটাই ভরে না, তো পকোড়া কিনে নিয়ে চলে এসেছে। এখন টুকটুক করে হাত বাড়িয়ে সবাই মিলে গরম গরম পকোড়া খেতে থাকি, কিন্তু পকোড়াটা খেতে হয়েছিল একদমই বাজে, খুব বাজে টেস্ট ছিল। সেটা আমরা তোমার তোমরা আমার এক্সপ্রেশন দেখলে বুঝতে পারবে পকোড়াটা খুব একটা ভালো খেতে ছিল না। কিন্তু কি করবো, টাকা দিয়ে কিনেছি, ফেলা যাবে না, নষ্ট করা যাবে না বাবা, সবটা খেতে হবে, পয়সা খরচা হয়েছে বলে কথা না। যাক গিয়ে কথায় কথা অনেক দেরি হয়েছে, যে কাজের জন্য বেরিয়েছি সেটা তো করতে হবে নাকি। তো চলো তাড়াতাড়ি করে শপিংটা করা যাক। তো কি কি নেবো নেবো না নেবো সেই সবই প্রচণ্ড পরিমাণে একদম গুরুতর ডিসকাশন চলছে, ভীষণ ভারী ডিসকাশন চলছে যে কি নেওয়া হবে না নেওয়া হবে। তো অনেক কিছু ডিসকাশন করার পর শেষমেশ কেনাকাটা কমপ্লিট হয়েছে। এখন উনি বিল করাচ্ছেন, বিল টিল করিয়ে কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে এখন আবদার হয়েছে কি না চিকেন খাবে, রাত্রি সাড়ে নটা বাজে। ভাই এখন রাত্রি সাড়ে নটা বাজে, আমি কখন চিকেন রান্না করবো? বেজায় রেগে গেছি জানো তো, কিন্তু কি করবো, ভাবলাম রাগ করে লাভ নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে। তাই বেশি মাথা গরম না করে চলে এসেছি চিকেন রান্না করতে। প্রেশার কুকারের কান ধরেছি, প্রেশার কুকারকে বসিয়ে দিয়েছি, তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, হালকা ফুলকা করে পাতলা ঝোল করবো, কারণ আগেই বলেছি ওনার পেট খারাপ, পেট খারাপ তাও চিকেন খেতে হবে। পেট খারাপ তো কি হয়েছে, মন তো আর কথা আমার শোনে না, মন তো কারোর কথা মানে না। তাই চলে এসেছি প্রেশার কুকারে চিকেন বসাতে। হালকা ফুলকা চিকেন করবো, খুব একটা মশলাপাতি দেবো না। তো চিকেন প্রায় আমার কমপ্লিট। এই খোল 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 বলছি, খোল তাড়াতাড়ি খোল, ওফ হ বিরক্ত করে। তো খুলে ফেলেছে চিকেন। এই যে আমার প্রেশার কুকারের চিকেন রেডি, আর নিয়ে সার্ভ করে খেতেও বসে পড়েছি। হালকা পাতলা ঝোল এদিকে আমার বর সার্ভ করে দিচ্ছে। আহা, এই না হলে বর। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে চিকেন আমার রেডি, সঙ্গে একখানা টুকরো এক টুকরো পেঁয়াজও নিয়ে নিয়েছিলাম। সেই স্বাদ হয়েছে চিকেনের, সেই স্বাদ সেই স্বাদ। তো খাওয়া দাওয়া তো ফুল কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা লাগলে বলো, অবশ্যই দিয়ে দেবো। আর এখানে বসে পাগলামো করছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়ে এ ও চুল ধরে টানছে, ও নোংরা যাচ্ছে, মানে যা তা অবস্থা। এরকম পাগলামো আমরা করতে থাকি। তোমরা ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আর হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগছে জানিয়ে কিন্তু আমরা পাগলামি করি, খেয়ে দিয়ে ঘুমাই। তোমরা ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।